নীল সাদা জার্সির দেশ, ম্যারাডোনা আর মেসির জাদুকরী ফুটবলের দেশ এবং পৃথিবীর দক্ষিণ প্রান্তের এক অপরূপ সুন্দর দেশ আর্জেন্টিনা। অনেকেই আর্জেন্টিনাকে শুধু ফুটবল দিয়েই চেনেন, কিন্তু এই দেশটিরও আছে এক বিশাল ইতিহাস, চমৎকার সাংস্কৃতিক এবং পৃথিবীর অন্যতম সুন্দর কিছু প্রাকৃতিক দৃশ্য। আজ আমরা এই ভিডিওতে জানাবো আর্জেন্টিনা আসলে কেমন দেশ, তাদের খাবার দাবার, জীবনযাত্রা, প্রবাসীদের জন্য কেমন এই দেশটি। এমন কিছু অজানা তথ্য আপনাদেরকে অবাক করবে। তো চলুন দেরি কিসে, শুরু করা যাক। কিন্তু তার আগে ছোট্ট একটা কথা আপনাদেরকে বলি, যারা যারা আমাদের এই Festob Bishsho চ্যানেলটিতে নতুন রয়েছেন তারা তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, খারাপ লাগলে একটা ডিসলাইক করবেন। এরপরে আপনারা কোন দেশ সম্পর্কে জানতে চান সেইটা কমেন্ট অবশ্যই বলে যাবেন। তো দেরি কিসে, চলুন শুরু করা যাক আমাদের আর্জেন্টিনার একটা নতুন জার্নি। আর্জেন্টিনা একসময় বিশ্বের অন্যতম ধনী দেশ ছিল। কেন এবং কিভাবে তাদের অর্থনীতির পরিবর্তন হলো, এইসব কিছু জানতে হলেও কিন্তু আপনাকে ভিডিওটা স্কিপ না করেই জানতে হবে এবং মনোযোগ সহকারে দেখতে হবে ভিডিওটা। আর্জেন্টিনার রাজধানী বুয়েনস আইরেস। আর্জেন্টিনা স্প্যানিশ ভাষা ব্যবহার হয়। আর্জেন্টিনা দেশটি তিনবার ফিফা বিশ্বকাপ জয় করেছে। ফুটবলের সাফল্য দেশটি। আর্জেন্টিনায় বিশ্ববিখ্যাত ছিলেন Lionel Messi, Diego Maradona, Pope Francis. তাদের আসাদো বা বারবিকিউ সারা বিশ্বে বিখ্যাত খাবার আর্জেন্টিনার। এমনকি আরও অনেক কিছুই রয়েছে। দেশটির অবস্থান, এটি দক্ষিণ আমেরিকার নিচের দিকে অবস্থিত একটি বিশাল দেশ। এটি বিশ্বের অষ্টম বৃহত্তম দেশ। দেশটির সীমারেখা সম্পর্কে যদি আপনাদেরকে আমি বলি, এর এক পাশে আন্দিজ পর্বতমালা আর অন্য পাশে আটলান্টিক মহাসাগর। প্রতিবেশী দেশগুলোর মধ্যে রয়েছে চিলি, ব্রাজিল এবং উরুগুয়ে। আমাদের বাংলাদেশের মানুষরা কিন্তু ব্রাজিল আর্জেন্টিনাকে খুব ভালো করেই চেনে। রাজধানী বুয়েনোস আইরেস, এই শহরটিকে তার স্থাপত্যশৈলী আমেরিকার প্যারিস বলা হয়ে থাকে, কিন্তু ফুটবল এবং আবেগে ভরা দেশটি। আর্জেন্টিনাকে বলা হয় ফুটবল সম্রাট। এবং সাফল্যের দিক দিয়ে দেখতে গেলে আর্জেন্টিনা এখন পর্যন্ত তিনটা বিশ্বকাপ জিতেছে, 1978 সালে, 1986 সালে এবং দীর্ঘ অনেক বছরের পরে তারা 2022 সালের ফিফা বিশ্বকাপ জিতেন। ফুটবল ইতিহাসের দুই সেরা জাদুঘর দিয়েগো ম্যারাডোনা এমনকি লিওনেল মেসির মতো দুইজনেই এই দেশেরই গর্ব। এখানে ফুটবল শুধু একটি খেলা নয়, এটি মানুষের কাছে একটি ধর্মের মতো।
দেশটির ইতিহাস সম্পর্কে যদি আপনাদেরকে আমি বলি, পর্তুগিজ নয়, স্প্যানিশ। ব্রাজিলে পর্তুগিজ ভাষা চললেও আর্জেন্টিনার প্রধান ভাষা হল স্প্যানিশ। ট্যাঙ্গো নাচ, বিশ্ববিখ্যাত ট্যাঙ্গো নাচের জন্ম এই দেশেই। বুয়েনেস আইরেস রাস্তায় রাস্তায় এই নাচ দেখা মেলে। ইতিহাসে আর্জেন্টিনা 1816 সালে স্পেন থেকে স্বাধীনতা লাভ করে থাকেন। দেশটির অর্থনীতি সম্পর্কে বললে, আর্জেন্টিনা একসময় বিশ্বের অন্যতম ধনী দেশের মধ্যে একটি ছিল, কিন্তু বর্তমানে তারা মারাত্মক মুদ্রাস্ফীতি, ইনফরমেশন বা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মধ্যে দিয়ে যাচ্ছে। খাদ্য সাংস্কৃতিক, তারা প্রচুর পরিমাণে মাংস খেতে পছন্দ করেন। তাদের বিখ্যাত খাবারের নাম আসাদো, যা মূলত এক ধরনের বারবিকিউ বা গ্রিল করা মাংস। কফি পপ মেট, এটা হলো আর্জেন্টিনার জাতীয় পানীয়। এটি এক ধরনের ভেষজ চা যা তারা একটি বিশেষ পাত্রে পান করে থাকে। এবং বিভিন্ন দেশ থেকে পর্যটন ভ্রমণ প্রিয়সী মানুষ যে দর্শনীয় স্থানগুলোতে যায় সেগুলোর মধ্যে হচ্ছে ইয়াগুজ জলপ্রপাত। ব্রাজিল এবং আর্জেন্টিনার সীমান্তে অবস্থিত এই জলপ্রপাতটি পৃথিবীর অন্যতম একটি প্রাকৃতিক আশ্চর্য। এমনকি পাতাগোনিয়া বরফে ঢাকা একটি পাহাড়। নীল হিমবাহের জন্য এটি প্রকৃতি প্রেমীদের স্বর্গরাজ্যও বলা চলে। পেরিতো মোরেনো গ্লেসিয়াস, এটি বিশ্বের অন্যতম সক্রিয় বরফের পাহাড়। উশুইরা, একে বলা হয় পৃথিবীর শ্রেষ্ঠ প্রান্ত, the end of world, কারণ এটি মানুষের বসবাসের সবচেয়ে দক্ষিণ ও অন্যতম শহর। পোপ ফ্রান্সিস, মজার কিছু তথ্য কিন্তু এই পোপ ফ্রান্সিস, বর্তমান ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান পোপ ফ্রান্সিস আর্জেন্টিনার নাগরিক। রেডিওর ইতিহাস, 1920 সালে বিশ্বের প্রথম রেডিও সম্প্রচার শুরু হয়েছিল এই দেশটিতে। আর্জেন্টিনা শব্দের অর্থটি লাটিন শব্দ আর্জেন্টিনাম থেকে এই নাম এসেছে, যার অর্থ হলো রূপা। শুরুর দিকে স্প্যানিশরা ভেবেছিল এখানে প্রচুর রূপা পাওয়া যায়। আর্জেন্টিনা শুধু ফুটবল নয়, আরও অনেক কিছুই রয়েছে। যদি আমি ভিসা সংক্রান্ত ব্যাপারে বলি, আর্জেন্টিনা দেশটি হচ্ছে খুব শৌখিন একটি রাষ্ট্র। আর বেসিক্যালি বলতে গেলে আর্জেন্টিনার প্রকৃত আর্নিং যেটা আসে সেটা হচ্ছে ভ্রমণ এবং খেলাধুলা। এই দেশের লোকগুলো বেশিরভাগই খেলাধুলা প্রেমী, আর ফুটবলটি হচ্ছে দেশের প্রাণকেন্দ্র বলা হয়। আর আজকের ভিডিওটা এতটুকুই। আপনাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। ভিডিওটা খারাপ লাগলে একটা ডিসলাইক করে চলে যাবেন, আর কমেন্টে বলে যাবেন নেক্সটে আপনারা কোন দেশ সম্পর্কে জানতে চান। আমি চেষ্টা করব সেই দেশ সম্পর্কে আপনাদেরকে খানিকটা আইডিয়া দেওয়ার জন্য।